লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাকের প্রিয় বান্দা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রিয় উম্মতগণ, আল্লাহ পাকের দরবারে শুকর যে জামিয়াতুর রহমার উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং এই বরকতি মজলিসে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। শুকর আদায়ার্থে পড়ি আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিয়ে আজম, রসুল আকরাম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিয়ে মাহশর, সাকিয়ে কৌসর, আকা নামদার, মদিনা কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের সুন্দর অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ আয়োজন, সবাইকে আল্লাহ পাক এই খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। দীর্ঘ সময় ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, আপনারা শুনছেন। আল্লাহ পাক ওলামায়ে কেরামদের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায়। ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণকারীদেরকে আল্লাহ হেদায়াতের দৌলত দান করেন। আমার দেশ, আমার জাতি, সার্বভৌমত্ব, স্বাধীনতা সব কিছু রক্ষার কুদরতি ব্যবস্থা করে দেন। আল্লাহর কুদরতে আমাদের গুনাহের পরীক্ষা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। যদি আল্লাহ মুমিনের ইমানের পরীক্ষা নিতেই চান, কামিয়াবি হওয়ার তৌফিক দান করেন। বয়ান না, এখন শুধু দোয়া বাকি। বয়ান হয়ে গেছে, বাকি রইল মোনাজাত। মোনাজাত দেওয়ার জন্যই বসছি, যেহেতু মন মানসিকতা বয়ান শোনার মতো সেই ধৈর্য হয়তো আপনার আছে, আমার নাই, বা আমার আছে, আপনাদের নাই। ক্লান্ত আমি সব থেকে বেশি। আরে ভাই, আপনারা এত আবেগ দেখেন না, এই আবেগ দিয়ে তো আর সম্ভব না দিন কায়েম করা। ভোটের আগের রাত্রে সব টাকায় বিক্রি হয়ে যাবে, তো লাভ কি? যারা বিক্রি হবেন ঠিক ঠিক হয়ে হাত তুললেন, আপনাকে অশুনে লাভ আছে কোনো? হ্যাঁ, একটা মুরগি কিনতে যাবেন দোকানে 500-1000 টাকা, একটা ছাগল কিনবেন 20,000, একটা গরু কিনবেন 1 লাখ। আর আপনারা আশরাফুল মখলুক ভোটের আগের রাত্রে 500 টাকায় বিক্রি হয়ে যান। তার মানে আপনি প্রমাণ করলেন আপনি গরুর চেয়েও খারাপ, আপনি শুয়ারের চেয়েও খারাপ। পশুর দাম আছে, আপনার দাম নাই। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি একদিকে জেনারেল লাইনের সর্বোচ্চ শিক্ষিত, অন্যদিকে সব থেকে বড় একজন আমার দেশের গৌরবান্বিত আলেম বুজুর্গ। আইয়ুব খানকে ধমক দিয়া বলতেছিল, হে আইয়ুব খান, টাকা দিয়া গরু কিনা যায়, শামসুল হকরে কিনা যায় না। তো যারা ভোটের আগে 500 টাকায় বিক্রি হয়, ওরা মানুষ না, পশু বলবো না, ওরা পশুর চেয়েও খারাপ।
ওদেরকে পশু বলা যাবে না, এর থেকেও, কারণ পশুর দাম 20,000, এর 500 টাকায় বিষয় বিক্রি হয়ে যায়, তাহলে তো পশুও না, এর থেকেও খারাপ। টাকায় পশু বিক্রি হয়, কোনোদিন মানুষ বিক্রি হয় না। আল্লাহ হেদায়াত দান করুন। তো আমি আয়াত আর হাদিসের তর্জমাটা বলে দোয়ার দিকে অগ্রসর হব। আল্লাহ পাক এ জামেয়াকে কবুল করেন, আপনাদেরকে কবুল করেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও মুমিনেরা তোমরা তাকওয়া অর্জন করো, ওয়া কুনু মা'আস সাদিকিন। পৃথিবীতে যারা আল্লাহর প্রিয় বান্দা সত্যবাদী, এদের বন্ধু হয়ে থাকো। বন্ধু হয়ে যাও না থাকো? থাকো। নবীজি বলেন, আল বারাকাতু মা আকাবিরিকুম, তোমাদের জীবনের বরকত নিহিত তোমাদের আকাবির আল্লাহওয়ালা যারা আহলুল্লাহ এদের মধ্যেই। আয়াতে পাকে দুইটা আদেশ দিছেন মুমিনদেরকে, বেঈমানকে না। কেন? বেঈমান জান্নাতে যাবে না, শুধু মুমিনরা যাবে। কারা যাবে? মুমিনরা যে জান্নাতে যাবে তাও বহু বেতের বাড়ি খাওয়ার পর, বহু কপালে ফিডে আছে। দলিল, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা 72 মিল্লাহ ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। রহমতের নবী বলেন, আমার আগে এক চালাক উম্মতের দল ছিল বনি ইসরাইল। এরা বড় চালাক, বেশি চালাক, অতি চালাক। আল্লাহ এদেরকে অনেক নেয়ামত দিয়েছেন, এর মধ্যে আসমান থেকে আল্লাহ ডাইরেক্ট খানা পাঠাইতেন, ডাইরেক্ট একেবারে সরাসরি আসমান থেকে সন্ধ্যাবেলায় ভুনা পাখি পড়ত জমিনে, ডাইরেক্ট একটা পাখি ভুনা, আর যে নিশির পরে শিশির পরে এর মতো হালুয়া আল্লাহ দিতেন ডাইরেক্ট, কোনো কাজ নাই কর্ম নাই, খাও আর আমারে ডাকো। তবে মুসা নবীকে বলছিলেন, মজা পায় যেন আবার আগামীকালকের জন্য রেখে না দেয়, তাহলে কিন্তু বন্ধ করে দেব, আর যদি রেখে না দেয় আমি ব্যবস্থা করে দেব। ওই উম্মতেরা মজা পায়, কাজ খাইলে কাল খাবো কি, রেখে দেই। নবীজি বলেন, এই চালাকি বনি ইসরায়েলরা না করলে আমার উম্মতরা কিয়ামত পর্যন্ত আসমানের ডাইরেক্ট খানা পাইত।
এই চালাকি করতে করতে এদের মধ্যে দলে দলে ভাগ হইয়া 72 হয়েছে। কত দল? নবী কয় আমার উম্মত আরেকটু চালাক, ওদের মধ্যে আরো এক দল বেড়ে যাবে। কত হবে? এর মধ্যে সবাই জাহান্নাম, সবাই কোথায় যাবে? ইল্লা মিল্লাতান ওয়াহিদা, মাত্র একটা কাতার দল জান্নাতে যাবে। কয় দল? ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, পয়গম্বর, যেই দলটা জান্নাতে যাবে তাদের পরিচয় কি? নবী যদি বলতেন আমি মুহাম্মদকে মেনে চল, আমার আদর্শ যারা মেনে চলবে তারা জান্নাতে যাবে, এতটুকু কথা যদি বলতেন, এতটুকু কথাও তো যথেষ্ট ছিল। নবীজিরে মানলে জান্নাতে যাবে, এতটুকু বললে হতো না? রহমতের নবী বলেন না, আমার আদর্শ আর আমার হাতে গড়া সাহাবায়ে কেরামের আদর্শ, এই দুইটা আদর্শকে সমন্বয় করে যারা জীবনকে চালাবেন এরাই শুধু বিনা হিসাবে জান্নাতে যাবে। তাহলে শুধু নবী কারা? সাহাবায়ে কেরাম। অতএব এই জমিনে যারা বলবে আমরা নবী মানি, রসুল মানি, সাহাবায়ে কেরামদেরকে মানি না, বা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবে আর লিখবে, এরা মুসলমান হলেও এরা 72 দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। তো কো যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুয়াদ নিসবত রামান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মুজদায়ে কা নামাই হাম কুন কবুল। তাহলে 72 দল কি? ঘুম আসতেছে? 72 দল জান্নাতি কয় দল? ওই যে 72 দল জাহান্নামী, এর মধ্যে হিন্দু নাই, নাই, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি নাই, সব কি? সব মুসলমান। ওই 72 দল মুসলমানের ভেতরে কিছু মানুষে মাঠে ঘাটে চলাফেরা করে, আমাদের সাথেও আছে। কি? শুধু যদি বলে আমরা রহমতের নবী মানি, সাহাবা মানি না, ওমরে ফারুক রে মানি না, তাহলে সে মুসলমানও ঠিক, তবে জান্নাতি দলের অন্তর্ভুক্ত না, 72 দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। قال النبي صلى الله عليه وآله وسلم: عليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين. রহমতের নবী বলেন, আমি মোহাম্মদের আদর্শের নাম সুন্নত, আমার কলিজার টুকরা আদর্শ।